বর্তমান বাংলাদেশের 17টি অবৈধ সরকার বিরোধী দলের নেতা কর্মী, সুশীল সমাজের প্রতিনিধি সকলের বিরুদ্ধে মিথ্যা মামলা হামলা দিয়ে তারা আজকে জনগণের কণ্ঠকে দমন করতে চায়। এবং যারা এই অবৈধ ভোটারবিহীন বিদেশি তাবেদারি সরকারের বিরুদ্ধে কথা বলে তাদের বিরুদ্ধে সরকার মামলা হামলা করে থামাতে চায়। আজকে আমাদের এই প্রতিবাদ এই অবৈধ সরকারের স্বৈর শাসনের বিরুদ্ধে। আজকে আমাদের এই প্রতিবাদ এই অবৈধ স্বৈরাচারী সরকারের বিচারহীনতার বিরুদ্ধে।
ভাই একটু সামনে যাওয়া যাবে?
আজকে আমাদের এই প্রতিবাদ দেশে গণতন্ত্র ফিরিয়ে আনার দাবিতে।
ভিডিও করতাম।
আজকে আমাদের এই প্রতিবাদ স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী পালনের আগে দেশে গণতন্ত্র, সাম্য, মানবিক মর্যাদা নিশ্চিত করতে হবে সেই দাবিতে। আজকে আমাদের এই প্রতিবাদ তনু হত্যা, সিনহা হত্যা, বুয়েটের ছাত্র আক্তার হত্যা, সাগর রুনি হত্যা, রাজপথে চালানো হত্যাকাণ্ড সহ হত্যাকাণ্ড চালানোর উদ্দেশ্যে হামলা সহ সকল হত্যা এবং হামলার বিরুদ্ধে, বিচারহীনতার বিরুদ্ধে। আজকে এই যারা বাসে গাড়িতে বসে আছেন, আপনাদের কিছুক্ষণের জন্য কষ্টের জন্য আমরা আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। আমরা আপনাদেরকে একটা কথা বলতে চাই, আজকের এই ছাত্র যুবক বন্ধুরা আজকে তাদের কেউ এমপি মন্ত্রী হওয়ার জন্য এই পল্টন ময়দান অবরোধ করে নাই। আজকের এই ছাত্র যুবকরা ছাত্রলীগ, যুবলীগ, বিএনপি, আওয়ামী লীগ কোন দলের পদ পদবিতে পাওয়ার উদাহরণ দেওয়ার জন্য আজকে জনগণের কষ্টের কারণ হয়ে দাঁড়ায় নাই। জনগণ যে দীর্ঘমেয়াদী কষ্টে ভুগছে, গণতন্ত্রহীনতা, বিচারহীনতায় ভুগছে, তার থেকে উত্তরণের জন্যই আজকের এই আমাদের পল্টনের এই ঐতিহাসিক সমাবেশ। আমরা আজকের এই ঐতিহাসিক সমাবেশ থেকে এই অবৈধ ভোটারবিহীন সরকারকে বলতে চাই, আপনারা এই 12 বছরে আপনারা দমন পীড়ন চালিয়ে এদেশের গণতন্ত্রকে ধ্বংস করেছেন। ধর্মীয় প্রতিষ্ঠান থেকে শুরু করে সচিবালয়, পুলিশ, র্যাব, সেনাবাহিনী বলেন, আদালত বলেন, সমস্ত জায়গায় নোংরা দলীয়করণের মাধ্যমে দেশে একটা একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করতে চাচ্ছেন। এদেশের গণতন্ত্রকামী জনতা একদলীয় শাসন ব্যবস্থা কায়েম হতে দিবে না।
ইতিহাস থেকে যদি শিক্ষা না নেন তাহলে আপনাদের পরিণতি হবে আইয়ুব খান, এরশাদ, সেই স্বৈর শাসকদের মতো। আজকে যখন এই রুদ্ধদ্বার পরিবেশেও ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদের নেতৃত্বে সারা বাংলাদেশে তরুণরা যখন এই জাতিকে উদ্ধার করার জন্য তারুণ্যের একটি নতুন ধারা রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছে, এই সরকার তখন আমাদের বিরুদ্ধে মামলা করছে, ছাত্রলীগ লেলিয়ে দিচ্ছে, যুবলীগ লেলিয়ে দিচ্ছে, হামলা করছে। আমরা একটা কথা বলতে চাই, সেই 18 সাল থেকেই আপনারা অসংখ্যবার হামলা করেছেন, অসংখ্য মিথ্যা মামলা দিয়েছেন, জেলে নিয়েছেন, রিমান্ডে নিয়েছেন, আমাদেরকে থামাতে পারেন নাই। বরঞ্চ প্রতিনিয়ত ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদ সারা বাংলাদেশে দুর্বার গতিতে এগিয়ে চলছে। আমরা আজকের এই সমাবেশ থেকে আপনাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করে দিতে চাই, সারা বাংলার আমার ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদের ভাই বোনদের উপর যদি একটা আঘাত আসে, পাল্টা আঘাত দেওয়া হবে। আমরা বলতে চাই, আমরাও রক্তে মাংসে গড়া মানুষ, আমাদেরও সহ্যের ক্ষমতা আছে। আজকে যেখানেই ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদের ভাই বোনরা মিটিং করছে, সমাবেশ করছে, সেখানে ছাত্রলীগ যুবলীগের গুন্ডারা, আওয়ামী স্বৈরাচারীরা তাদেরকে হামলা করছে, তাদের বাড়িতে গিয়েও হুমকি দিচ্ছে। আজকে কোথায় আছে দেশ আপনারা চিন্তা করেন। যেখানে পুলিশের নিরাপত্তা নাই, সেনাবাহিনীর নিরাপত্তা নাই, সেনাবাহিনী একজন অফিসারকে পুলিশ মেরে দিয়েছে, সাংবাদিকদের তো বলাই লাগে না, সাগর-রুনি হত্যাকাণ্ড তো আপনারা দেখেছেন। কাজে এই দেশে আজকে কেউ নিরাপদ নয়। সেজন্য আজকে জনগণকে বলবো, আপনারা দেখেছেন এই সরকারের প্রতি আস্থা রেখেছিল এদেশের জনগণ। তারা বলেছিল দলীয় সরকারের অধীনে তারা একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করবে। আপনারা দেখেছেন কিভাবে তারা জাতির সাথে বেইমানি করেছে, কিভাবে তারা কাপুরুষের মতো রাতের অন্ধকারে ভোট ডাকাতি করেছে। সুতরাং এই ভোট ডাকাত সরকারকে হটিয়ে দেশে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠায় আজকে সারা বাংলার ছাত্র, যুবক, শ্রমিক, কৃষক, শিক্ষক, সাংবাদিক সকলকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে। এই ঐক্যবদ্ধ লড়াই সংগ্রামের মধ্য দিয়েই মুক্তিযুদ্ধের চেতনার সাম্য মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার নিশ্চিত করতে হবে। এই আওয়ামী স্বৈরাচারেরা সেই পুরানো স্বৈরাচার, সেই এরশাদ পুরানো স্বৈরাচারের সাথে মিলে তারা মহা স্বৈরাচারে পরিণত হয়েছে।
তারা এখন বুঝতে পারছে চতুর্দিক থেকে জনগণ ফুঁসে উঠছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন এই বাইতুল মোকাররমে আলেম ওলামাদের উপরে কিভাবে নির্বিচারে তারা হামলা চালিয়েছে এবং এই যে ভাস্কর্য নাটক তৈরি করে তারা আজকে কিভাবে সারা বাংলাদেশে আজকে আলেমদের ওয়াজ মাহফিল বন্ধ করে দিচ্ছে। যে ওয়াজ মাহফিলের মাধ্যমে মানুষ ধর্মীয় শিক্ষা লাভ করে, মানুষ সংশোধন হয়, আলেম ওলামাদের হাত ধরে তওবা করে গুনার পথ থেকে ফিরে আসে।
ভাইয়া হাতটা নিচে রাখেন ভাইয়া, এভাবে করেন।
কিন্তু এই সরকার সুপরিকল্পিতভাবে পশ্চিমাদেরকে দেখানোর জন্য এই দেশে ইসলাম বিদ্বেষ তৈরি করে একটা সাম্প্রদায়িক সংঘাতের সৃষ্টি করেছে। আলেম ওলামাদেরকে তারা কাঠমোল্লা, জঙ্গি, জামাত শিবির নানা ভাষায় গালি দিচ্ছে। এবং আমরা দেখি এই নগরেরই বিনা ভোটের মেয়ররা আলেম ওলামাদের কটাক্ষ করে বলে, তোমাদের বাপ মা তোমাদের পিটাইয়া পাঠাইতে দেখে তোমরা আলেম হইছো।
ভাইয়া মোবাইল নিচে রেখে করেন, সমস্যা নাই।
আমি ঘরে বসে আলিফ বাতা ঝা পড়েছ, আমি অনেক শিক্ষা লাভ করছি। আমি বলবো তুমি জালেমে পরিণত হয়েছ, যে কারণে আজকে আলেমদের বিরুদ্ধে তোমরা অবস্থান নিয়েছো। এবং এদেশের অসাম্প্রদায়িক চেতনার সকল মানুষকে বলবো, এই ভোটারবিহীন অবৈধ স্বৈরাচার সরকারের ফাঁদে পা দেয়া যাবে না। তারা বিভিন্ন সময়ে জঙ্গি নাটক করে পশ্চিমাদের সাপোর্ট নেওয়ার জন্য চেষ্টা করেছে, পশ্চিমাদেরকে বুঝিয়েছে যে এই দেশে উগ্র ইসলামবাদ আছে, আমরাই নিয়ন্ত্রণ করতে পারি। এই জন্য বিভিন্ন জঙ্গি আপনার অপারেশনের নাটক সাজিয়েছে।
এই স্বৈরাচারের গদিতে আগুন জ্বালো একসাথে, সন্ত্রাসীদের গদিতে, ভোট চোরের গদিতে।
আজকে যখন আমেরিকাতে নতুন সরকার নির্বাচিত হয়েছে, আপনারা জানেন এই সরকারের মানবাধিকার গণতন্ত্রহীনতার কারণে ইউরোপ আমেরিকার বিভিন্ন দেশ সরকারের উপরে প্রেশার দিচ্ছে যেন তারা গণতন্ত্র ফিরিয়ে আনে, মানবাধিকারের প্রশ্নে যেন তারা আপোষহীন থাকে, জনগণের অধিকার রক্ষা করে, বিতর্কিত ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল করে। তো যখন সরকার প্রেশার ফিল করেছে, তখন এই পশ্চিমাদেরকে দেখানোর জন্য ভাস্কর্য নাটক তৈরি করে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ নামক আওয়ামী পান্ডাদেরকে মাঠে নামিয়ে দিয়েছে। আজকে আলেম ওলামাদেরকে বলতে চাই, আপনারা সরকারের ফাঁদে পা দেবেন না। আপনারা যেমন আপনাদের ধর্মীয় ইস্যুতে মাঠে নামেন, আজকে দেশের মানুষের উপরে যে জুলুম চলছে সেই জুলুমের বিরুদ্ধেও আপনাদের জিহাদ করা উচিত। শুধুমাত্র ভাস্কর্য কিংবা শিক্ষানীতি দু একটা দাবি দেওয়া নিয়ে কথা বললে হবে না, সমাজের মানুষের জীবন ধারণের জন্য প্রয়োজনীয় সকল বিষয়ে আপনাদের একটা সুচিন্তিত মতামত থাকতে হবে।
ভাই আপনি তো লাড়াচাড়া করেন কেন?
বাম, ডান, ইসলামিক, অন ইসলামিক বিভিন্ন রাজনৈতিক দল সংগঠনের ভাই বোনদেরকে বলবো, বর্তমানের এই অবৈধ সরকার ভীত সন্ত্রস্ত, ক্ষমতা হারানোর ভয়ে আতঙ্কিত, তাই তারা আজকে জনগণের মিছিলকেও নিয়ন্ত্রণ করতে চায়। কিছুদিন আগে আপনারা দেখেছেন এই ডিএমপিতে সভা সমাবেশ নিষিদ্ধ করেছে। আমরা ডিএমপির কোনো অনুমতি নিয়ে আজকের এই সভা সমাবেশ করি। আমরা কোন সভা সমাবেশ করার জন্য এই ভোটারবিহীন অবৈধ সরকার কিংবা ডিএমপির অনুমতির ধার ধারি না।
এই ছাত্র শ্রমিক জনতা, গড়ে তোলো একতা।
সংবিধান আমাদেরকে সভা সমাবেশ মিছিল মিটিং করার অধিকার দিয়েছে, সেটা ভোটারবিহীন সরকার কেড়ে নেওয়ার কে? তাই আজকে সমস্ত রাজনৈতিক দল সংগঠনকে বলবো, সভা সমাবেশের জন্য ডিএমপি কিংবা ভোটারবিহীন সরকারের কোনো অনুমতি নেবেন না। যদি আপনারা অনুমতি নিয়ে সভা সমাবেশ করেন, তাহলে আপনারা এই স্বৈরাচারের আইন কানুন মানছেন, স্বৈরাচারকে প্রশ্রয় দিচ্ছেন। আমি দেশের জনগণকে বলবো, আজকে দেশে তারুণ্যের যে গণ আন্দোলন শুরু হয়েছে, দেশে মুক্তিযুদ্ধের চেতনার বাস্তবায়নে, গণতান্ত্রিক বাংলাদেশ বাস্তবায়নে আজকে তরুণ সমাজ একটা নতুন রাজনৈতিক দল গঠনের জন্য কাজ করছে এবং আপনারা দেখেছেন আমরা এই অত্যাচার নির্যাতন নিপীড়নের মধ্যেও আমাদের ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদ সারা দেশে কাজ করে যাচ্ছে এবং খুব শীঘ্রই আমাদের যে রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের আনুষ্ঠানিক আত্মপ্রকাশ শীঘ্রই ঘটবে। আপনাদেরকে বলবো, আপনারা ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদ গণ অধিকার পরিষদের নেতৃত্বে সারা বাংলাদেশে গণতন্ত্রকামী মুক্তিকামী জনতা ঐক্যবদ্ধ হন। আমরা এমপি মন্ত্রী হওয়া ক্ষমতায় যাওয়ার জন্য আমরা
এই তোমার আমার পরিষদ, এই তোমার আমার পরিষদ, তোমার আমার পরিষদ, আমার জনগণের পরিষদ।
স্পষ্ট কথা, আমরা গণমানুষের অধিকার আদায়ে মুক্তিযুদ্ধের অসমাপ্ত কাজকে সমাপ্ত করার জন্যই আজকে আমাদের এই লড়াই সংগ্রাম। সেই লড়াই সংগ্রামে আপনাদেরকে সামিল হওয়ার আহ্বান জানিয়ে আজকের মতো বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
প্রিয় সাথী বন্ধুগণ, আজকে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের নেতৃত্বে আজকে আমাদের বিক্ষোভ মিছিল শেষে এই পল্টনে অবরোধ করা হয়েছিল। আমাদের আজকের কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করা হচ্ছে এবং আগামী দিনের আন্দোলন সংগ্রামে আপনাদের সকলকে আমাদের সাথে থাকার আহ্বান জানিয়ে সর্বোপরি এই তরুণ সমাজ যে রাজনৈতিক দল নিয়ে সামনে আসছে গণ অধিকার পরিষদ, সেই গণ অধিকার পরিষদের সাথে এদেশের তরুণ ছাত্র, শ্রমিক, সাধারণ মানুষ এবং এদেশের বিশ্ব।